বন্ধুরা, দু হাজার চব্বিশ সাল পড়তে আর বেশি দেরি নেই। আর এই দু হাজার চব্বিশ সাল পড়ার পরে পরেই শনিদেবের কোলে বসতে চলেছে চারটি সৌভাগ্যশালী রাশি। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ শনিদেবের চরম আশীর্বাদ আপনারা কিন্তু পেতে চলেছেন। কোন সেই চার সৌভাগ্যশালী রাশি তা তো আমি অবশ্যই বলবো, কিন্তু আপনাদের কিছু কার্যকরিতার উপরেও কিন্তু নির্ভর করবে আপনারা কোলে বসবেন কি বসবেন না। অর্থাৎ যে চার রাশির নাম বলবো সেই চার রাশির নাম জানলেই যে আপনার জীবনে শনিদেবের বিশেষ আশীর্বাদ লাগবেই, তার নিশ্চিত রূপে তখনই বলা সম্ভব যখন আপনার ব্যক্তিগত জন্মছকে শনি গ্রহ শুভ থাকবে। প্রথমত, যদি শুভ না থাকে সেক্ষেত্রেও আপনারা অবশ্যই শনিদেবের কৃপা কিন্তু পাবেন, কিন্তু তার জন্য কিছু কর্ম করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমি যে কর্মের কথা বলছি সেই কর্মগুলো যদি আপনারা ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে নিশ্চিত রূপে আপনারা কিন্তু শনিদেবের কোলে বসবেনই বসবেন। কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা তো আমি বলবো, কিন্তু তার আগে কি কর্ম করতে হবে সেটা আগে জেনে নিন। দেখুন, শনিদেব হচ্ছে ন্যায়কারক গ্রহ, অন্যায় কিন্তু উনি বরদাস্ত করেন না কখনোই। আমরা জ্ঞানত হোক, অর্থাৎ সজ্ঞানে হোক বা অজ্ঞানে, আমরা কিন্তু অন্যায় করে থাকি। যেমন রাস্তার কুকুরগুলোকে আমরা অহেতুকভাবে অত্যাচার করি, তাদেরকে এই যে ঠান্ডার সময় আমরা আমাদের মনে এতটুকু জায়গা আসে না যে তারা তো কষ্ট পাচ্ছে, তাদের জন্য একটা ছেঁড়া ক্যাথাও তো দিতে পারি, একটা বস্তাও তো দিতে পারি, তারা সেখানে বসতে পারবে। এই কাজগুলো কিন্তু আপনাদেরকে করতে হবে। রাস্তার কুকুরগুলোকে একটু আপনাদেরকে নিজের সন্তানের চোখে দেখতে হবে, নিজের সন্তানকে যেভাবে দেখেন ঠিক তেমনটাই দেখতে হবে। তখনই কিন্তু শনিদেব আপনাদেরকে সন্তানের চোখে দেখবে। কথাটা শুনতে খুব কড়া লাগলেও এই কথাটাই বাস্তব। এছাড়াও রাস্তার যে সমস্ত দুস্থ ব্যক্তি রয়েছে, যাদের শীত বস্ত্র নেই, তারা খুব কষ্টে রয়েছে, তাদের জন্য আপনারা যেটুকুটা পারবেন চাঁদা তুলে হোক আপনারা কিছু শীতবস্ত্র দান করুন, কিছু দান করুন, তাতে কিন্তু আপনারা অবশ্যই উপকার পাবেন, আমি খুব দাবি নিয়ে বলতে পারি। এবং আরেকটি সবচেয়ে বড় বিষয়, যদি এগুলো নাও করতে পারেন, অর্থাৎ শীতবস্ত্র দান যদি নাও করতে পারেন, রাস্তার কুকুরগুলোকে একটু হলেও খাবার দিয়েন।
এবং কারো অর্থে লোভ কখনোই দেবেন না এবং পরস্ত্রীর প্রতি কোনো চোখ কিন্তু দেবেন না, কুনজর কিন্তু দেবেন না, এতে কিন্তু শনি ডাউনফল করে। এবং মদ্যপান কিন্তু করা যাবে না, একদম মদ্যপান কিন্তু করা যাবে না। ভালো জিনিস নিতে গেলে ভালোভাবে থাকতে হবে, তবেই ভালো জিনিস পাওয়া যায়। এই জিনিসগুলো আপনাদেরকে বুঝে চলতে হবে। আর যাদের শনি খুব খারাপ রয়েছে তারা ইমিডিয়েটলি শনি রক্ষা কবচ পরিধান করুন, কারণ দু হাজার চব্বিশ সালটা কিন্তু শনির বছর, একদম শনির বছর। মানে দুই যোগ শূন্য যোগ দুই যোগ চার মানে আট সংখ্যা আসছে, আর আট মানে হচ্ছে শনি। তাই আপনাদেরকে শনিকে কিন্তু পাওয়ার আপ করতে হবে। শনি রক্ষা কবচ পরিধান করুন, পাশাপাশি যে কর্মগুলো বললাম সেই কর্মগুলো করুন এবং কারো অর্থ চিট করবেন না, যতটা পারবেন সাত্ত্বিকভাবে থাকার চেষ্টা করবেন। এবং আপনাদেরকে একটু রাগ জেদকে কিন্তু একটু কমাতে হবে, একটু সহানুভূতিশীল হতে হবে, তবেই কিন্তু ঈশ্বরের কৃপা কিন্তু লাভ করা যায়। এ যুগেও যায়, কিন্তু আপনাদেরকে কর্মটাকে সঠিক করতে হবে, কারণ শনিদেব হচ্ছে কর্মফলদাতা যেহেতু, সেহেতু আপনারা শনি মন্দিরে গিয়ে পুজো করলেই যে শনিদেব একদম আপনার প্রতি একদম দুহাত তুলে আশীর্বাদ করবে কখনোই ভাববেন না। আপনাদেরকে কর্ম ঠিক করতে হবে। আপনি রাস্তার কুকুরকে মারতে মারতে নিয়ে গেলেন, গিয়ে ইট মারলেন, পাটকেল মারলেন, দিয়ে শনি মন্দিরে ঢুকে আপনি পুজো করলেন আর ভাবলেন যে শনি দেব দুহাত ভরে আশীর্বাদ করলো, কখনোই না, হতেই পারে না, হতেই পারে না। আমি যে কথাগুলো বলছি সেগুলো মানুন, আমি আপনাদের ভালোর জন্যই বলছি এবং আপনারা যাতে ভালো ফল পান তার জন্যই কিন্তু আমি বারবার করে পই পই করে বলছি আপনাদেরকে। আপনারা একটু শুনে চলুন, আমি যে কথাগুলো বলছি ফেলার কথা বলছি না। যদি আপনাদের আমার কথা খুব খারাপ লাগে তাহলে আমি খুব ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু আমি একটা কথাই বলবো, যাদের খুব খারাপ লাগছে তারা ভিডিও স্কিপ করে বেরিয়ে যান, কারণ আমাকে এই কথাগুলো বলতেই হবে। কারণ আপনারা সবসময় বলেন যে ভালো তো হয় না। আরে দাদা দিদি, ভালো হতে গেলে ভালো কর্মটাও করতে হয়। মনের ভিতরে হিংসা রেখে ঠাকুরের কাছে নাম ভজন করলে ভালো হয় না, মনটাকে পবিত্র করতে হয়। এ হচ্ছে বিষয়। আসুন এবার আমি চার চারটি সৌভাগ্যশালী রাশির নাম আপনাদেরকে জানিয়ে দিই, যে রাশিগুলি দু হাজার চব্বিশ সালে শনিদেবের কোলে কিন্তু বসতে চলেছে। ডেফিনেটলি শনিদেবের কোলে বসতে চলেছে, অর্থাৎ শনিদেবের বিশেষ আশীর্বাদ কিন্তু আপনারা পেতে চলেছেন, যার দরুন আপনাদের অর্থনৈতিক জায়গা কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট করতে চলেছে। প্রথম রাশির নাম বলি, সেটি হচ্ছে মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে দু হাজার চব্বিশ সাল কিন্তু আপনাদের জন্য যথেষ্টই শুভ। ভাগ্যের পূর্ণ সাপোর্ট আপনারা পেতে চলেছেন, অহেতুক ঝামেলা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে চলেছেন, অর্থনৈতিক সৌভাগ্য কিন্তু আসতে চলেছে, নিজস্ব বাহন ক্রয় আপনারা কিন্তু করতে চলেছেন, প্রপার্টি ক্রয় করতে চলেছেন এবং মনের যে সুখ, মনের যে শান্তি, সেই শান্তি কিন্তু আপনারা পেতে চলেছেন, ডেফিনেটলি পেতে চলেছেন।
দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে দু হাজার চব্বিশ সাল আপনাদের জন্য কিন্তু যথেষ্ট এক মানে শুভ, এক কথা যদি বলা যায় শুভ, মানে আপনাদের অর্থনৈতিক জায়গা বলুন, মানসিক জায়গা বলুন, আনন্দের জায়গা বলুন, সেই জায়গাগুলো কিন্তু আসতে চলেছে। এবং অর্থনৈতিক জায়গার পাশাপাশি আপনারা কিন্তু এই বছর আপনারা ভ্রমণে যেতে চলেছেন, সন্তান সুখের জায়গাটাও কিন্তু রয়েছে। কিন্তু আপনাদেরকে যে কর্মগুলো বললাম ভিডিওর প্রথমে যদি না শুনে থাকেন একবার হলেও শুনে নিন। শুধু ভালো শুনলে হবে না, ভালো কর্মও করতে হবে। কি করতে হবে সেগুলো ভিডিওর প্রথমেই বলে দিয়েছি, শুনে নিন। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হলে দু হাজার চব্বিশ সাল কিন্তু আপনাদের জন্য কিন্তু শুভ, অর্থাৎ শনিদেবের কোলে কিন্তু আপনারা বসতে চলেছেন। অর্থাৎ শনিদেব কিন্তু দুহাত ভরে আশীর্বাদ করতে চলেছে আপনাদেরকেও, ভাগ্যের পূর্ণ সাপোর্ট পেতে চলেছেন, অর্থনৈতিক সৌভাগ্য খুলতে চলেছে এবং মনের উদ্যমতা বৃদ্ধি পেতে চলেছে। আসুন জেনে নেওয়া যাক চার নম্বর রাশির নাম, শেষ রাশির নাম বলতে চলেছি, কিন্তু তার আগে আরেকবার বলে দিই, আপনাদেরকে কর্মগুলোকে কিন্তু সঠিক করতে হবে। যে কর্মগুলো আমি বললাম ভিডিওর প্রথম থেকে মধ্যম পর্যন্ত, সেগুলো একটু হলেও শুনে নিন। শুধু রাশির নাম জানলেই হবে না। সেই রাশিটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে দু হাজার চব্বিশ সাল কিন্তু আপনাদের জন্য যথেষ্টই শুভ। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কিন্তু আপনারা অনেক কিছুই অ্যাচিভমেন্ট করতে চলেছেন, ভাগ্যের পূর্ণ সাপোর্ট পেতে চলেছেন, অহেতুক ঝামেলা থেকে বেরিয়ে আসতে চলেছেন, আপনার বিরুদ্ধে যদি কোর্ট কেস মামলা মোকদ্দমা চলে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে চলেছেন এবং নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ কিন্তু আপনারা করতে চলেছেন। তো এই গেল চার চারটি সৌভাগ্যশালী রাশির নাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।